শাঁখা পলা একসাথে, এবং দুর্গাপুজোতে এগুলো ভীষণ ভালো চলে। লাইট ওয়েট দেখো, আর এগুলো মোটামুটি মানুষ কেমন নিচ্ছে?
এগুলো খুব এখন চলছে, খুবই ট্রেন্ড, যেহেতু ট্রেন্ডিং পলা তো এগুলো শাখা প্রচুর স্টকেও আমাদের প্রচুর আছে এগুলো।
প্রচুর আছে, কিছু দেখাচ্ছি কিন্তু প্রচুর আছে, তোমাদের পছন্দ হলে অবশ্যই পারচেস করতে পারো।
আপনার 20,000, 25,000, 30,000 এর মধ্যে আপনি এক জোড়া করে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চওড়া শাঁখা, আমরা চূড় শাঁখা বলে থাকি। এগুলো রেগুলার পরতে পারেন। আপনাদের দেখাবো এখন হচ্ছে পার্লের মানতাসা। পার্লের মানতাসা আমাদের 3 গ্রাম 3.5 গ্রাম থেকে আপনি রেডি পেয়ে যাবেন। 2,35,000-এর মতো পড়বে এটা অ্যাপ্রক্স এস্টিমেট।
2,35,000 অ্যাপ্রক্সিমেট ভ্যালু বলছে। আচ্ছা, এটা একটু দেখাতে পারেন, রুলির মধ্যে এটা এক্সক্লুসিভ। 11 গ্রাম 150 মিলিগ্রাম জোড়া। এটার ওয়েট আছে দেখো কত, 4 গ্রাম 640 মিলিগ্রাম। এই আছে ডিজাইনটা, অসম্ভব সুন্দর দেখতে, একদম হালকা ওজন।
আপনার 4.5 গ্রাম, আপনার 5 গ্রাম, 6 গ্রাম। যেমন এই নেকলেসটা একটু থাক নেকলেস আছে, এটা আপনার 10 গ্রাম পড়বে।
যেটা দেখতে পাচ্ছি এটার কীরকম ওয়েট আছে মোটামুটি?
এগুলো হচ্ছে আমাদের ট্রেন্ডিং বড় দুল। বড় দুল আমাদের আপনার 8.5 গ্রাম 9 গ্রাম থেকে শুরু পেয়ে যাবেন। এছাড়াও এগুলোকে আমরা কমল চেনের দুল বলি, এটা আমরা 4.5 5 গ্রাম থেকে শুরু।
নমস্কার, নিউ সরস্বতী জুয়েলার্স থেকে বলছি। আর আমাদের গহনা খুব সোনার দাম প্রচুর বেশি, তাহলেও আমরা চিনতে আছি যে আমাদের গহনা হালকা থেকে সব রকম স্টকের আছে, আপনারা দেখে নিতে পারেন। মজুরি 8%, 8% হালকাতেও 8%, বাড়িতেও 8%, একই মজুরি, দুরকম মজুরি নয়। আর আমাদের সব 916 HUD যুক্ত সব সোনার গহনা, আমাদের আর কোনো অন্য গহনা নেই। এবারে আপনারা এসে দেখবেন, আমাদের ভিডিও যাচ্ছে, ভিডিওতে দেখুন, দেখে আপনারা একবার চলে আসুন, এসে দেখে আর নেওয়ার চেষ্টা করুন, কোনো অসুবিধা নেই। আমি আছি, সে আরও কিছু করার করে দেবো।
এই মুহূর্তে আমি আছি পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের নিউ সরস্বতী জুয়েলার্সে এবং শেয়ার করব আজকের ভিডিওতে এই জুয়েলার্সের লেটেস্ট একদম লাইট ওয়েট দুর্গাপুজো স্পেশাল সোনার গয়নার কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। মাত্র 8% মেকিং চার্জে তোমরা এখানে যে কোনো সোনার গয়না পারচেস করতে পারবে। এটা হলো পুজো স্পেশাল অফার। সোনার দাম প্রচুর বেশি, তোমরা সবাই সেটা জানো। সে কথা মাথায় রেখেই আমরা শুধুমাত্র লাইট ওয়েটের ট্রেন্ডি গয়নাগুলোই শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং কোলাঘাটের এই নিউ সরস্বতী জুয়েলার্স এই কোলাঘাট এলাকার অনেক পুরনো এবং স্বনামধন্য একটি সোনার দোকান। এখানে তোমরা 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত সোনার গয়না পাবে। ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না নিয়ে যেতে পারবে। আরও অন্যান্য সুবিধা থাকছে। ডিটেলসে জানার জন্য শপের যে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে কল করে নিতে পারো। চলো দেখে নিই আজকের গয়নার কালেকশনগুলো, আশা করছি ভালো লাগবে। এবং এটা ল্যান্ডমার্ক হচ্ছে কোলাঘাট হাই স্কুল মোড়, কোলাঘাট স্টেশনের একদম কাছে। তাহলে শুরু করছি এবং কুরিয়ার সার্ভিস চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে। পলা বাঁধানো দিয়ে দেখানো শুরু করলাম। দেখো এগুলো হচ্ছে শাখা পলা একসাথে এবং দুর্গাপুজোতে এগুলো ভীষণ ভালো চলে। অরিজিনাল পলার উপর অরিজিনাল শাখাকে বসিয়ে তার উপর সোনার কাজ, আর এগুলোর একদম লাইট ওয়েটের মধ্যে হয়। এগুলোর ওয়েট মোটামুটি কিরকম আছে?
এগুলোর ওয়েট আছে 1 গ্রাম 800, 1 গ্রাম 700, এগুলো হ্যাঁ মিলিগ্রাম জোড়া।
মিলিগ্রাম জোড়া।
এগুলো 20,000 অ্যাপ্রক্স, 20,000 22,000-এর মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে,
আচ্ছা, মোট কথা এগুলো 2 গ্রামের মধ্যে চলে আসবে।
2 গ্রামের মধ্যে চলে আসবে।
20,000 টাকার মধ্যে এই ধরনের শাখা পলা তোমরা পেয়ে যাবে। পুজোর সময় তোমরা এগুলো অনেকেই নিতে চাও, তোমাদের জন্য এটা প্রথমে মানে এটা দিয়ে শুরু করলাম। এছাড়াও প্রচুর কিছু থাকছে, তাই সঙ্গে থেকো। এবং আজকের রেট তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেদিন ভিডিও করছি এই যাচ্ছে রেট, তোমরা দেখতেই পাচ্ছ।
ছবিতে হাতে ছিল,
আজকে 22 ক্যারেট হলমার্ক গোল্ড রেট আছে প্রতি গ্রামে 10,500 টাকা প্রতি গ্রামে চলছে।
ওই জন্য ছবিটা আমি তুলে রাখছি, বুঝতে পারবো না, মনে নেই তো।
এবং এই রেট অনুসারে জিএসটি মেকিং সব কিছু ধরে কিন্তু আমরা দাম বলছি। সেই ব্রেসলেট পলাগুলো, এগুলোও কিন্তু পলার ওপর শাখা, তার ওপর হচ্ছে সোনার কাজ, আর এগুলো কিন্তু অরিজিনাল শাখা। আর এগুলোর কেমন রেসপন্স?
এগুলো আপনার 600 মিলি 700 মিলি থেকে পেয়ে যাবেন, মানে অ্যাপ্রক্স বাজেট ওই 8,000 7,000 এর মধ্যে আপনার হয়ে যাবে।
এক এক পিস জোড়াতে জোড়াতে কত লাইট ওয়েট দেখো।
এক এক জোড়া, আমাদের সব জোড়ায়।
আর এগুলো মোটামুটি মানুষ কেমন নিচ্ছে?
এগুলো খুব এখন চলছে খুবই ট্রেন্ড, যেহেতু ট্রেন্ডিং পলা তো এগুলো শাখা প্রচুর স্টকেও আমাদের প্রচুর আছে এগুলো।
প্রচুর আছে, কিছু দেখাচ্ছি কিন্তু প্রচুর আছে, তোমাদের পছন্দ হলে অবশ্যই পারচেস করতে পারো
রেগুলার ইউজের জন্য পাতের ওপর শাখা খুবই লাইট ওজনে আপনার 2 গ্রাম 2.5 গ্রাম 3 জোড়ায়।
জোড়াতে।
আর এখানে আছে আপনার পেটি পলাই রেগুলার ইউজের জন্য পলা ওই 2.5 গ্রাম 2 গ্রাম একই সেম ওয়েটেই আপনি পেয়ে যাবেন।
রেঞ্জটা কিরকম হবে মোটামুটি?
রেঞ্জ এগুলো আপনার 20,000 25,000 30,000 এর মধ্যে আপনি এক জোড়া করে পেয়ে যাবেন।
ভীষণ সুন্দর। আমি আরেকবার মনে করাচ্ছি তোমাদেরকে যে এখানে making charge flat 8%, flat 8% making চার্জে যে কোনো সোনার গয়না পারচেস করতে পারবে। প্রচুর স্টক, মানে স্টক দেখে তোমরা শেষ করতে পারবে না। এই এলাকার এটা অনেক বড় একটা মানে জুয়েলার্স এবং অনেক নাম করা শপ। তোমরা অবশ্যই কিন্তু যারা এই কাছাকাছি এলাকা থেকে ভিডিওটা দেখছো একবার অবশ্যই কিন্তু ভিজিট করো।
ব্রেসলেট পেস্টিং পলা এগুলো আপনার 2 গ্রাম 2.5 গ্রাম থেকে আপনি পেয়ে যাবেন। আর যদি কোনো রকম ডিজাইন অর্ডার দেওয়ার হয় সেগুলো হয় আপনার, আমরা অর্ডার নিয়ে নিই। মজুরি আপনাদের আমাদের ফ্ল্যাট 8%ই।
এগুলোর দামটা কিরকম আসবে, রেঞ্জটা একটু বলে দিন।
রেঞ্জ আপনার আসবে এগুলো 22,000, 25,000, 30,000, বিভিন্ন ওয়েটে আছে।
এই টাকার মধ্যে এক জোড়া এরকম পলা বাঁধানো তোমরা পেয়ে যাবে।
পেস্টিং পলা, এগুলো আপনার 1 গ্রাম 200, 1.5 গ্রাম, 2 গ্রামের মধ্যেও হয়ে যাবে।
রেঞ্জটা কত আসবে?
রেঞ্জটা আসবে এগুলো 15,000, 20,000, 18,000, এর মধ্যে আপনার এক জোড়া করে হয়ে যাবে।
এই টাকার মধ্যে এক জোড়া এরকম পলা বাঁধানো আসবে।
পরার জন্য এই পলাগুলো আপনার 4.5 গ্রাম, 5 গ্রাম অ্যাপ্রক্স এস্টিমেট, এগুলো 35, 40, 45 এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
এগুলো রেগুলার ইউজ করতে পারবে।
রেগুলার ইউজ করা যাবে।
আর এইরকম পলার সাথে পরার মতো শাখাও আমরা শেয়ার করব
তো এটা হচ্ছে 2 in 1 শাখা পলা, শাখার ওপর পলার পাত দিয়ে বসানো, খুবই লাইট ওয়েট, মোটামুটি 1 গ্রাম, 1 গ্রামও নয়, 800 মিলি 900 মিলি থেকে আপনি পেয়ে যাবেন এগুলো জোড়াতে।
জোড়াতে। কিরকম রেঞ্জ আসবে মোটামুটি?
রেঞ্জ এর আসবে আপনার 9,000, 10,000, 11,000, 10,000-এর মধ্যে এগুলো কমপ্লিট হয়ে যাবে, ওয়েটের উপর ডিপেন্ড।
10,000 টাকার মধ্যে আসবে, এবার ওয়েটের উপর ডিপেন্ড করছে।
এগুলো হচ্ছে চওড়া শাখা, আমরা চূড় শাখা বলে থাকি। এগুলো আপনার হচ্ছে 1.5 গ্রাম, 1 গ্রাম থেকে আপনি পেয়ে যাবেন জোড়াতেই।
জোড়াতে।
এগুলো এখন খুবই চালু হয়েছে, তো আমাদের স্টক হ্যাঁ চলছে, আমাদের স্টকেও প্রচুর আছে, তো লিমিটেড রেটের জন্য এখন লিমিটেড দেখানো হচ্ছে।
খুব চলছে, আমি দেখেছি প্রচুর আছে স্টকে, ভিডিওতে একটা দুটোই আমরা শেয়ার করছি। আর ভারীতেও প্রচুর আছে, কিন্তু যেহেতু রেট বেশি আমরা চেষ্টা করছি হালকা ওজনের গয়না তোমাদের বেশি দেখাতে। আর তোমরা যদি শপে এসে বলো যে এই ওয়েটের মধ্যে এরকম চড়া শাখা বানিয়ে দিতে হবে, সেটাও বানিয়ে দেবে।
বানিয়ে দিতে আমরা অর্ডার নিয়ে নেবো, তো বানিয়ে নেবো।
মানে চেষ্টা করা হবে যতটা সম্ভব কম সোনা দিয়ে জিনিসটাকে যাতে কভারেজ বেশি দেওয়া যায়।
একদম একদম। এগুলো রেগুলার পরতে পারেন, খুব ভালো ডিজাইন আছে। ময়ূর, প্রজাপতি আমাদের মোটামুটি আপনার 4 গ্রাম 4.5 গ্রাম থেকে রেডি পাবেন। জোড়া 45, 50, 55 এর মধ্যে আপনি রেডি পেয়ে যাবেন।
খুব ভালো কোয়ালিটির শাখা প্রচুর আছে, প্রচুর আছে। মোটামুটি সোনার দোকানে যা যা ডিজাইন অ্যাভেলেবেল থাকে যে কোনো সোনার দোকানে সব ডিজাইন তোমরা এখানে পেয়ে যাবে। কোনো ডিজাইন যদি নাও থাকে অসুবিধে নেই, ডিজাইন দেবে, ফ্ল্যাট 8% মেকিং চার্জে গয়না বানিয়ে দেবে
আমাদের শাখা স্টক প্রচুর প্রচুর আছে শাখা স্টক। হ্যাঁ, মোটামুটি স্টার্টিং এগুলো 9 গ্রাম 9.5 গ্রাম থেকে পাবেন। অ্যাপ্রক্স বাজেট জোড়ায়, অ্যাপ্রক্স বাজেট ধরুন 1 লাখ, 1 লাখ 1, 2 থেকে আপনি শুরু পেয়ে যাবেন।
জোড়াতে।
তো আমাদের মুখ শাখা অনেক স্টক আছে, দেখাতে পারবো। দোকানে আমাদের ভিজিট করবেন, খুবই ভালো লাগবে। আপনাদের দেখাবো এখন হচ্ছে পার্লের মানতাসা। পার্লের মানতাসা আমাদের 3 গ্রাম 3.5 গ্রাম থেকে আপনি রেডি পেয়ে যাবেন। স্টকও আমাদের প্রচুর আছে। এখানে আপনার 3 গ্রাম মানে মোটামুটি অ্যাপ্রক্সের বাজেট চলে আসবে 35-30-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। এছাড়া সলিড কিছু আমাদের শুধু সোনার মানতাসা, যেগুলো খুবই লাইট ওজনে, 5 গ্রাম থেকে আমাদের মানতাসা রেডি পাবেন। 5 গ্রাম থেকে আপ টু যত ওজন চাইবেন, বা কিছু ডিজাইন যদি আপনার থাকে আমরা তাও বানিয়ে দেবো। আমাদের মজুরি সেম আছে, আমাদের 8% ফ্ল্যাট। আচ্ছা, এখন দেখে নিন কিছু বালা, আমাদের খুব হালকা ওজন থেকে 17 গ্রাম 18 গ্রাম থেকে বালা পেয়ে যাবেন।
জোড়াতে।
জোড়ায় হচ্ছে আমাদের বালা 17-18 গ্রাম থেকে শুরু।
আচ্ছা, এটা কীরকম ওয়েট আছে মোটামুটি?
এটার ওয়েট আছে আমার 18 গ্রাম, 17 গ্রাম 200। আপনার অ্যাপ্রক্স বাজেট পড়বে এটা 1,90-এর মতো, 1,90,000।
জোড়া 1,90,000 টাকা জোড়া। আচ্ছা, মানে অনেক ধরনের বালা আছে, এইটা দেখাতে পারেন, এটা খুব ভালো চলে, সারদা বালা যেটা। এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে আপনার 21 গ্রাম।
21 গ্রামে জোড়া।
21 গ্রামে আমাদের যা এখানে সব ওয়েট 11 এক জোড়া করে করা আছে।
আর জিএসটি নিয়ে ফ্ল্যাট 8% মেকিং চার্জ ধরে এটার কত দাম আসতে পারে?
এটার ওজন আসছে আপনার 2,30,000-এর মতো।
2,30,000, ঠিক আছে। অনেক রকমের আছে। এটাই হচ্ছে সারদা বালাই, কিন্তু মুখ ছাড়া।
মুখ ছাড়া। এগুলো খুবই ট্রেন্ড, এখন খুব চলছে এগুলো।
চলছে, খুব সুন্দর। আচ্ছা, এই বালাটা একটু দেখাতে পারেন, এই বালার একটু ওয়েট প্রাইসটা যদি একটু বলে দিতেন।
এটাও আছে আপনার 21 গ্রাম 500,
খুব সুন্দর বালাটা, জোড়াতে মোটামুটি অ্যাপ্রক্সিমেট ভ্যালু আসবে
জোড়াতে ওই 2,35,000-এর মতো পড়বে এটা অ্যাপ্রক্স এস্টিমেট।
2,35,000 অ্যাপ্রক্সিমেট ভ্যালু বলছে। আচ্ছা, এটা একটু দেখাতে পারেন, রুলির মধ্যে এটা এক্সক্লুসিভ, রুলির মধ্যে এটা এক্সক্লুসিভ। এটার ওয়েট আছে
এটার ওয়েট আছে আপনার 17 গ্রাম।
17 গ্রাম জোড়া, তাহলে মোটামুটি দাম আসতে পারবে 1,90,000।
এর অ্যাপ্রক্স বাজেট পড়বে 1,90,000-এর মতো।
একটা করেও নিতে পারো, আমরা জোড়া হিসাবেই দাম বলছি।
একটা, হ্যাঁ, এক পিস করে নিতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিন, যদি ভাবছো যে বিয়ের জন্য বালা বানাবে, এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছি একটু দেখে নাও। কি সুন্দর কারুকার্য, কিন্তু অসাধারণ, দারুণ ডিজাইন, প্রচুর স্টক, শপে প্রচুর স্টক, তোমরা এলেই দেখতে পাবে। আচ্ছা, এটার কীরকম ওয়েট আছে?
এটার ওয়েট আছে আপনার 24 গ্রাম আছে।
24 গ্রাম জোড়া, মানে এক একটা 12 গ্রাম, এবং 12 গ্রামে তোমরা কারিগরি দেখো কি সুন্দর, দারুণ বালাটা। এটার দাম কীরকম আসবে মোটামুটি?
এটা আসবে আপনার 2,80,000-র মতো পড়বে।
2,80,000 টাকাতে জোড়াতে আসছে, ঠিক আছে। আর দাদাকে বলবো এই বালাটা একটু দেখাতে, এই বালাটারও একটু দেখান, হ্যাঁ দেখান একটু। এটার কীরকম আছে ওয়েট?
এটা আছে 31 গ্রাম ওজন আছে।
31 গ্রাম জোড়া, তাই তো? মোটামুটি প্রাইস কীরকম আসবে এটার?
এটা আসবে আপনার 3,40,000-এর মতো।
3,40,000 অ্যাপ্রক্সিমেট ভ্যালু বলছি। আচ্ছা, এখানে তিনটে বালাই দেখিয়ে দেবো, এগুলো বিয়ে উপলক্ষে যারা বানাবে তাদের জন্য শেয়ার করছি। এই বালার ডিজাইনটা দেখান, এই বালার ডিজাইনটা দেখান, এটার কীরকম ওয়েট আছে?
এটার ওয়েট আছে আপনার 26 গ্রাম।
26 গ্রাম জোড়াতে আসছে,
এটা অ্যাপ্রক্স বাজেট আসবে আপনার 3,03,000-এর মতো।
3,03,000 টাকাতে এরকম এক জোড়া বালা। আচ্ছা, এই বালাটা দেখো, এটা ভীষণ মোটা বালা, দারুণ দেখতে,
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা ওজন আছে 35 গ্রাম।
35 গ্রাম জোড়া,
এটার অ্যাপ্রক্স আসছে আপনার 4,05,000 মতো।
4,05,000 এরকম এক জোড়া বালা আসছে। আচ্ছা, আর এক জোড়া বালা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা বলে দিচ্ছি যারা বিয়ে উপলক্ষে বালা বানাবে তোমাদের জন্য। দেখো এটার কীরকম ওয়েট আছে?
এটা আছে 36 গ্রাম।
36 গ্রাম জোড়া, মোটামুটি এক একটা 18 গ্রাম করে, 4,20,000 টাকা জোড়া, ঠিক আছে।
এটা আসবে আমার 4,20,000।
মোটামুটি 2,10,000 এক একটা আসবে। এটা ভীষণ মোটা বালা, মুখওয়ালা। আচ্ছা, আর এখানে আরেকটা বালা দেখিয়ে দিচ্ছি লাস্ট, এই বালাটা একটু দেখিয়ে দিন, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে 25 গ্রাম,
25 গ্রামে জোড়া, 25 গ্রাম জোড়া, মোটামুটি প্রাইস 2,92,000 টাকা।
2,92,000।
এছাড়াও তোমাদের পছন্দের যে কোনো বালার ডিজাইন তোমরা এখানে অর্ডার দিয়ে মাত্র 8% মেকিং চার্জে বানিয়ে নিতে পারো, এটাই কিন্তু সুবিধা থাকছে এই জুয়েলার্সের।
আচ্ছা, এবার আমরা চূড় শেয়ার করব। চূড় মোটামুটি কত গ্রাম থেকে শুরু হয়?
চূড় আমাদের এখানে আপনি 20 গ্রাম 22 গ্রাম থেকে রেডি পেয়ে যাবেন জোড়া।
20-22 গ্রাম জোড়া, মোটামুটি 10 গ্রামের সিঙ্গেল পিস, তাই তো?
10 গ্রামে সিঙ্গেল পিস আপনি রেডি পাবেন।
আচ্ছা, আর কীরকম দাম আসতে পারে?
অ্যাপ্রক্স আসছে আপনার 20 গ্রামে 2,10,000, 2,36,000 টাকার মতো।
2,36,000, মানে 2,36,000 এরকম এক জোড়া চূড় আসবে স্টার্টিং প্রাইস, ঠিক আছে? এখানে অনেক ধরনের চূড় আছে, দেখিয়ে দেবো তোমাদের। আচ্ছা, বাকিগুলোর কোনটার কীরকম ওয়েট আছে একটু দেখে নিই। এটা দেখবো, এটার ওয়েট কীরকম আছে?
এটার ওয়েটটা খুব লাইট ওজনে আছে, এটা আছে 20 গ্রাম 700,
20 গ্রাম 700, না আগেরটার মতোই।
আগেরটার মতো এটা।
আচ্ছা, কিন্তু এটার মনে হচ্ছে কভারেজ আরও বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হেরাফেরি টাইপের ডিজাইনটা একটু বাঁকানো।
আগেরটার থেকেও মনে হচ্ছে কভারেজ বেশি। হ্যাঁ হ্যাঁ,
এটা 2,40,000 আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই চূড়ের ডিজাইনটা একটু দেখে নেওয়া যাক। এই চূড়ের ডিজাইনটা
এই চুড়ের ডিজাইনটা আছে আপনার 25 গ্রাম 700,
25 গ্রাম 700 মিলিগ্রাম জোড়াতে আসছে,
এটা আপনার পড়ছে 3 লাখ টাকার মতো।
3 লাখ টাকা, এক একটা 1.5 লাখে আসছে। চূড় তো একটা করে কেউ নেয় না, জোড়া হিসেবেই নেয়। আচ্ছা, এই চূড়ের ডিজাইনটা একটু দেখে নিই। এটার ওয়েট প্রাইস মোটামুটি
এটার ওয়েট আছে আপনার 26 গ্রাম
26 গ্রাম জোড়াতে, মানে 13 গ্রামে এক একটা।
জোড়ায়, এটা আপনার 3 লাখ 4 মধ্যে চলে আসবে আজকের প্রাইস অনুযায়ী।
আচ্ছা, হ্যাঁ, এখানেও আরও দুটো চূড়ের ডিজাইন আছে, এগুলো আর শেয়ার করছি না। এবার একটু কঙ্কন দেখে নেব। কঙ্কন মোটামুটি কীরকম?
কঙ্কন আমাদের 30 গ্রাম থেকে রেডি পাবেন, 30 গ্রাম জোড়া, এক একটা 15 গ্রাম করে।
30 গ্রাম জোড়া, মানে এক একটা 15 গ্রাম, তাই তো? 15 গ্রামের এত সুন্দর কঙ্কন। আচ্ছা, কীরকম রেঞ্জ আসতে পারে মোটামুটি?
30 গ্রামে আসছে আপনার 3,50,000
3 লাখ, 3.5 লাখে এক জোড়া কঙ্কন, এটা থেকে স্টার্টিং, তাই তো?
স্টার্টিং ওজন এটা।
এবার অনেক ধরনের আছে, এইটা একটু দেখে নিই, এটা খুব ভালো লাগছে ডিজাইনটা। এটা কীরকম ওয়েট আছে?
এটার ওয়েট আছে আপনার 33 গ্রাম,
33 গ্রাম। এটার প্রাইস মোটামুটি আসবে 3,85,000।
এটার প্রাইস আসছে আপনার 3,85,000।
আচ্ছা, এই কঙ্কনটা একটু দেখে নেওয়া যাক।
এটা আছে 29 গ্রাম, 29 গ্রাম 200।
29, মানে
এটা খুবই লাইট ওজনে, খুবই ইউনিক।
খুব সুন্দর ডিজাইনটিও খুব সুন্দর।
এটা আসবে 3,39,000 টাকার মতো।
3,39,000 টাকা। তো কালেকশন কিন্তু প্রচুর আছে, নিত্য নতুন ডিজাইনের গয়না। আমি আবারও বলছি, ফ্ল্যাট 8% মেকিং চার্জে তোমরা এখানে যে কোনো সোনার গয়না পারচেস করতে পারবে। কিনলেও ফ্ল্যাট 8% মেকিং চার্জ, কিছু বানাতে দিলেও ফ্ল্যাট 8% মেকিং চার্জ, একদম রিজনেবল মেকিং চার্জ। রেট যেহেতু অনেক বেশি, জুয়েলার্সরা চেষ্টা করছে কিন্তু তোমাদের যতটা পারে সুবিধা দিতে, লাইট ওয়েটের গয়না বানাচ্ছে, কম মেকিং চার্জে গয়না দেওয়ার চেষ্টা করছে। তোমরা অবশ্যই স্টোরে ভিজিট করো। যারা কোলাঘাট এবং এর আশেপাশের এলাকা থেকে ভিডিওটা দেখছো, সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা তো নিশ্চয়ই জানো নিউ সরস্বতী জুয়েলার্সের কতটা সুনাম এখানে, এবং সবাইকেই বলবো আপনারা আসুন, ভিজিট করুন, এখানের কালেকশন দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
এগুলো হচ্ছে আমাদের ছেলা পাতের নোয়া। এগুলো আপনার আমরা 1 গ্রাম 200 1.5 গ্রাম থেকে রেডি পেয়ে যাবেন, যেগুলো অ্যাপ্রক্স বাজেট পড়বে আপনার 15,000, 16,000, 20,000। আর ছেলা পাত হলেও এখানে আমাদের আছে আর একটা ট্রেন্ডিং, দু জায়গায় ডিজাইন করা থাকে, দু জায়গায় পাত ছেলা পাত থাকে। এটা একটু ওয়েট হয়, এটা 2.5 গ্রাম থেকে আপনি পেয়ে যাবেন। 2.5 গ্রাম মানে আপনার অ্যাপ্রক্স বাজেট 25-27 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার।
আর কিছু আমাদের বাউটি নোয়া, যেগুলো আমরা বাউটি নেওয়া বলি বা মুখ দেওয়া নোয়া বলি, হাফ বাউটি, এগুলো আপনার 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম অ্যাপ্রক্স বাজেট ওই 70-80-র মধ্যে আপনি পেয়ে যাবেন। এছাড়াও ছেলা পাতের ওপর মুখ দিয়ে নোয়াগুলো, এগুলো নতুন উঠেছে, এগুলো আপনার 3.5 গ্রাম 4 গ্রামের মধ্যে আপনি রেডি পাবেন। এছাড়া আমাদের আছে 1.5 প্যাঁচের যে ব্রেসলেট নোয়াগুলো হয়, এটা হচ্ছে আমাদের 1.5 প্যাচের ব্রেসলেট নোয়া, এটা একটু ওয়েট মানে 10 গ্রাম 11 গ্রাম থেকে আপনি রেডি পাবেন। স্টক আমাদের প্রচুর আছে, আমরা একটা একটাও দেখাচ্ছি এখন। এখানে আপনি পাবেন কিছু সলিড চুড়ি। সলিড চুড়ি আমাদের 17 গ্রাম 18 গ্রাম থেকে পাবেন জোড়া। যেমন এটা একটা আছে আমাদের মোটো চুড়ি, এটা খুবই নতুন স্টাইল বা ভালো লাগে এগুলো দেখতে হাতেও। মোটো চুড়ি আমাদের রেডি পাবেন 22 গ্রাম। এটা হচ্ছে, এটাও আপনার চুড়ি, সলিড চুড়ি, এটা আপনার 19 গ্রাম আপনি রেডি পাবেন। এটা হচ্ছে সলিড বাউটি। সলিড বাউটি আমাদের এখানে 25 গ্রাম 30 গ্রাম মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের ছেলা চুড়ি, ছেলা পাতের চুড়ি। ছেলা পাতের চুড়ি আমাদের 2.5 গ্রাম 3 গ্রাম। এটা একটু ডিজাইন দিয়ে ছেলা পাত করা আছে, এটা আমরা 4.5-5 গ্রামের মধ্যে আপনি রেডি পেয়ে যাবেন। এখানে আছে আমাদের লেডিস ব্রেসলেট, যেগুলো খুবই ট্রেন্ডিং, খুবই নিউ কালেকশান আমাদের 5 গ্রাম 6 গ্রামের মধ্যে রেডি পাবেন।
কাস্টিংয়ের আছে, এগুলো রেগুলার ইউজ করতে পারবে।
কাস্টিংয়ের এগুলো রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো
দেখো অনেক রকমের ডিজাইন আছে, প্রচুর কালেকশন।
একটা ফুল দেওয়া ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
আমি বারবার বলছি, যারা কোলাঘাট বা আশেপাশে এলাকা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভিজিট করো নিউ সরস্বতী জুয়েলার্সে। একদম লাইট ওয়েটের হাফ কান শেয়ার করছি। প্রথমে যেটা দেখছি এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 800 মিলিগ্রাম জোড়া, সব মিলিয়ে দাম আসবে
এটা আসবে 67,800 টাকা।
67,800 টাকাতে এরকম এক জোড়া হাফ কান আসছে। এটা আছে পুরোপুরি 6 গ্রামের হাফ কান, আর এটার দাম আসবে
এটার দাম আসবে আপনার 70,000 টাকা।
70,000 টাকার মধ্যে আসছে। এটা 6 গ্রাম 40 মিলিগ্রামের হাফ কান আছে, এটার দাম আসবে 70,500 টাকা।
এটা 70,500 টাকা।
এটা 5 গ্রাম 580 মিলিগ্রামের হাফ কান রয়েছে, এটার প্রাইস আসবে
এটার প্রাইস আসছে 65,000 টাকা, 65,000।
65,000 Approximate value. একদম লাইট ওয়েট, মাত্র 5 গ্রাম 580 মিলিগ্রামে আসবে। দাম কত আসছে?
এটারও আসছে আপনার 65,200 টাকা মতো।
65,200 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 11 গ্রাম 150 মিলিগ্রাম জোড়া, ফুল কান, ময়ূর ডিজাইনের, অসম্ভব সুন্দর দেখতে। সব মিলিয়ে দাম আসবে
1,30,200 টাকা।
1,30,200 টাকার মধ্যে এরকম এক জোড়া ফুল কান আসছে। এটা ফুল কান ঝুমকো আসছে। এই ডিজাইনটা দেখো, টোটাল ওয়েট আছে 10 গ্রাম 620 মিলিগ্রাম জোড়া। এটাও আছে ময়ূর ডিজাইনের, অপূর্ব সুন্দর দেখতে। এটার দাম আসবে সব মিলিয়ে 1,24,000 টাকাতে এরকম এক জোড়া ফুল কান আসছে।
1,24,000 টাকা।
এটা দেখে নাও, এটা 9 গ্রাম 500 মিলিগ্রাম জোড়াতে আসছে, আর এটা সব মিলিয়ে দাম আসবে 1,11,000 টাকার মধ্যে আসছে এটা।
1,11,000 টাকা।
এটার ওয়েট আছে 9 গ্রাম 440 মিলিগ্রাম জোড়া এবং সব মিলিয়ে দাম আসবে 1,10,200 টাকার মধ্যে আসছে।
1,10,200 টাকা।
এটা আসবে 12 গ্রাম 160 মিলিগ্রামে এবং সব মিলিয়ে এটা দাম আসতে পারে 1,42,000 টাকা অ্যাপ্রক্সিমেট ভ্যালু।
এটা 1,42,000 টাকা পড়ছে।
একদম লাইট ওয়েটের চোকার, যেগুলো এই মুহূর্তে ভীষণ ভালো চলছে। দেখো প্রথমে যেটা শেয়ার করছি এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 90 মিলিগ্রাম, মাত্র 4 গ্রাম 90 মিলিগ্রাম, এইরকম ওয়েট থেকেই শুরু হয়ে যায়। আচ্ছা, সব মিলিয়ে এটার দাম আসবে
এটা আসবে 47,800 টাকা।
47,800 টাকার মধ্যে আসবে। আচ্ছা, পরেরটা দেখো, নেক্সট এটা দেখাচ্ছি। এটার ওয়েট আছে দেখো কত, 4 গ্রাম 640 মিলিগ্রাম। এই আছে ডিজাইনটা, অসম্ভব সুন্দর দেখতে, একদম হালকা ওজন। আর মেকিং চার্জ তো ফ্ল্যাট 8%। এটার প্রাইস আসবে সব মিলিয়ে 54,200 টাকার মধ্যে আসছে।
54,200 টাকা।
আচ্ছা, পরে যেটা শেয়ার করছি এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 560 মিলিগ্রাম, 4 গ্রাম 560 মিলিগ্রাম। এটার দাম আসবে
এটার দাম আসবে 53,200 টাকা।
53,200 টাকার মধ্যে আসছে। আচ্ছা, এরপরে যেটা শেয়ার করব তোমাদের সাথে, এটার ওয়েট আছে 6 গ্রাম 760 মিলিগ্রাম, 6 গ্রাম 760 মিলিগ্রাম। এটার দাম কত আসবে?
78,950 টাকা।
এটা 78,950 টাকার মধ্যে আসছে চোকারটা। কেমন লাগছে ডিজাইনগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা দেখো 4 গ্রাম 600 মিলিগ্রামে আসবে, এটা 4 গ্রাম 600 মিলিগ্রামে আসবে। এটার দাম
এটার দাম আসবে আপনার 53,700 টাকা।
53,700 টাকার মধ্যে আসছে। আচ্ছা, পরেরটা দেখে নাও, এটার ওয়েট আছে 4 গ্রাম 800 মিলিগ্রাম, মানে 5 গ্রামের মধ্যে গলা কিন্তু একদম ভরে যাবে। এটার প্রাইস আসতে পারে 56,000।
56,000 টাকা।
ভারী ডিজাইন কিন্তু অনেক আছে, কিন্তু আমরা বেছে বেছে হালকাগুলোই দেখাচ্ছি। ওয়েট আছে দেখো 4 গ্রাম 240 মিলিগ্রাম, এটা 4 গ্রাম 240 মিলিগ্রামে আসবে। এটার দাম কত আসতে পারে?
এটা আসবে 49,500 টাকা।
49,500 টাকার মধ্যে আসছে। আচ্ছা দেখো এটার ওয়েট আছে কত? 7 গ্রাম 400, 7 গ্রাম 400 মিলিগ্রামে আসছে। এটার দাম আসবে সব মিলিয়ে এটা 86,400 টাকার মধ্যে আসছে।
86,400 টাকা।
আচ্ছা, এরপরে যে চোকারটা তোমাদেরকে দেখাচ্ছি এটার ওয়েট আছে কত? 4 গ্রাম 790 মিলিগ্রাম, এটা 4 গ্রাম 790 মিলিগ্রামের আসছে। এটার দাম আসতে পারে এটা 55,900 টাকার মধ্যে আসছে।
এটার দাম আসবে 55,900 টাকা। 900 টাকা।
আচ্ছা, আর একটা চোকার দেখে নাও, এটার ওয়েট হচ্ছে 5 গ্রাম 460 মিলিগ্রাম, 5 গ্রাম 460 মিলিগ্রাম। এটার দাম কত আসতে পারে?
এটার দাম আসবে আপনার 63,800 টাকা।
63,800 টাকার মধ্যে আসছে। তো এগুলো তো গেল একদম হালকার মধ্যে। এবার একটু ভারীর মধ্যে যদি চাও, একটু ভারী, খুব বেশি ভারী কিন্তু না, একদম একটু ভারী। দেখো এটার ওয়েট কত যাচ্ছে? 8 গ্রাম। এটা পুরোপুরি 8 গ্রামে আসছে, পুরোপুরি এটা 8 গ্রামে আসছে। এটার দাম কত আসতে পারে?
এটার দাম আসছে আপনার 93,400 টাকা।
93,400 টাকা, ঠিক আছে। আচ্ছা, আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, এটার ওয়েট আছে 14 গ্রাম 340 মিলিগ্রাম। এটা 14 গ্রাম 340 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। এটার কত দাম আসতে পারে?
এটার দাম আসছে আপনার সব মিলিয়ে 1,67,500 টাকা।
1,67,500 টাকার মধ্যে এই চোকারটা আসবে। আচ্ছা, আরও তিনটে চোকার তোমাদের দেখাবো। দেখো প্রথমে এটা শেয়ার করছি, 14 গ্রাম 570 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট, 14 গ্রাম 570 মিলিগ্রামের চোকার, দারুণ দেখতে। কত আসবে এটার দাম?
এটা দাম আসছে আপনার 1,70,000 টাকা।
1,70,000। নেক্সট দেখো 12 গ্রাম 540 মিলিগ্রাম, 12 গ্রাম 540 মিলিগ্রাম, এটার দাম আসবে
এটার দাম আসছে আপনার 1,46,000 টাকা,
1,46,000, 1,46,000-এ চোকারটা আসছে।
6,000।
আচ্ছা, আর একটা দেখে নাও, এটার ওয়েট আছে 14 গ্রাম 260 মিলিগ্রাম। এটা কিন্তু চোকার কাম নেকলেস, ঝালর ডিজাইনের, খুব সুন্দর দেখতে, খুব চলে কিন্তু এটা। আচ্ছা, এটার কত আসতে পারে দাম?
এটা আসছে আপনার 1,66,500 টাকা।
1,66,500 টাকা। তবে এখানে কিন্তু শেষ না, প্রচুর কালেকশন আছে। স্টোরে যদি ভিজিট করো বাকি গয়না কিন্তু দেখতে পারবে। অবশ্যই এসো কিন্তু কোলাঘাটের নিউ সরস্বতী জুয়েলার্সে।
আমাদের হালকা, খুব হালকা লাইট ওয়েটের নেকলেস আমাদের 4 গ্রাম 4.5 গ্রাম থেকে শুরু। আপনার 4.5 গ্রাম, আপনার 5 গ্রাম, 6 গ্রাম। যেমন এই নেকলেসটা একটু থাক নেকলেস আছে, এটা আপনার 10 গ্রাম পড়বে, মানে আপনার 1 লাখ 1,10,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
10 গ্রামে বিয়ের নেকলেস,
এটা আছে আপনার 4 গ্রাম 370, খুবই লাইট ওজন, এটা আপনার 44-45 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
একদম লাইট ওয়েট। আর এটা এইগুলো
এইগুলো আপনার আছে ওয়েট, এটা আছে আপনার 11 গ্রাম 12 গ্রামের মধ্যে।
অনেক কভারেজ কিন্তু অনেক বেশি
এটা অ্যাপ্রক্স এস্টিমেট আপনার 1,30,000-35-এর মতো পড়বে।
একদম। আচ্ছা, এবার একটু চিক দেখাই তোমাদের। নেকলেস আমরা আগের এপিসোডে অনেক নেকলেস দেখিয়েছিলাম, তাই এইবারটাতে বেশি নেকলেস রাখিনি, তবে স্টোরে প্রচুর কালেকশন আছে। আর এই জুয়েলার্সের আগের ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। আচ্ছা, চিক এখানে মোটামুটি কত গ্রাম থেকে শুরু?
আমাদের চিক আরম্ভ আছে এখানে 4.5 গ্রাম থেকে আরম্ভ আছে আমাদের।
4.5 গ্রাম থেকে সলিড চিক। আর খুব সুন্দর সুন্দর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ। মোটামুটি তাহলে বাজেটটা কত হবে তাহলে?
4.5 গ্রাম মানে আপনার 52,000 থেকে আপনি রেডি পেয়ে যাবেন মোটামুটি।
আচ্ছা, টাই চেন দেখো, ভালো ভালো টাই চেন আছে, সুন্দর সুন্দর টাই চেন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। আচ্ছা, এখানে শঙ্খ ডিজাইন যেটা দেখতে পাচ্ছি, এটার কিরকম ওয়েট আছে মোটামুটি?
শঙ্খ ডিজাইনটা আপনার আছে এই মুহূর্তে 25 গ্রাম 200, মানে এটা সলিড আছে তো শঙ্খটা একটু ভারী ওয়েট আছে।
মোটামুটি হ্যাঁ,
25 গ্রাম মানে আপনার এটা 2,70,000-80-র মতো বাজেট পড়বে।
এমনি হালকার মধ্যেও কি বানিয়ে দেওয়া যাবে কেউ যদি অর্ডার দেয়?
হ্যাঁ, হালকার মধ্যে, হ্যাঁ অর্ডার দিলে হালকার মধ্যে বানিয়ে দিয়ে যাবে।
কত গ্রামে মোটামুটি টাই চেন বানিয়ে দেওয়া যাবে?
এটা টাইচেন, এটা এই ডিজাইনটা হলে আপনার 20 গ্রামের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এবার সীতাহার দেখবো। সীতাহার মোটামুটি এখানে কত গ্রাম থেকে শুরু আপনাদের?
সীতাহার আমাদের 11.5-12 গ্রাম থেকে শুরু।
এত লাইট ওয়েট এখানে সীতাহার পাওয়া যাচ্ছে। দেখো এইটা কিন্তু বেশ, মানে
এটা হচ্ছে you set বলা হয়, আমরা you set বলা হয়। এটা একটু এটা আছে 24 গ্রাম 800 আছে।
এটা কিন্তু বিয়ের জন্য একদম পারফেক্ট। তাছাড়া অপশান কিন্তু থাকছে তোমাদের জন্য সব রকমের। ভারী গয়না প্রচুর আছে, স্টোরে এলে দেখতে পাবে। লাইট ওয়েটগুলো বেশি রেখেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, যেহেতু সোনার দামটা অনেক বেশি।
এগুলো হচ্ছে আমাদের ট্রেন্ডিং বড় দুল। বড় দুল আমাদের আপনার 8.5 গ্রাম 9 গ্রাম থেকে শুরু পেয়ে যাবেন। এছাড়াও এগুলোকে আমরা কমল চেনের দুল বলি, এটা আমরা 4.5-5 গ্রাম থেকে শুরু। আপনার অ্যাপ্রক্স বাজেট ওই 45-50-এর মধ্যে আপনি রেডি পেয়ে যাবেন।
এগুলো
এখানে এগুলো আছে আমাদের পাতের মধ্যে দুল, এগুলো আপনার 3.5-4 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আমরা গ্লাস দুল বলি এগুলোকে। গ্লাস দুল আমাদের 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম ওজন থেকে শুরু। এগুলো হচ্ছে রাজকোটের ডোকিয়া দুল বলা হয় এগুলোকে।
হুম,
এগুলো আমরা 3.5-4 গ্রাম থেকে রেডি। এগুলো অ্যাপ্রক্স আপনার 30-35 থেকে শুরু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গোল পাশার মধ্যে আপনার ঝুর দেওয়া, ইউ ঝুর, লম্বা ঝুর, সব রকমই আছে। খুবই লাইট ওজনে এগুলো 2.5 গ্রাম 3 গ্রাম থেকে আপনি পাবেন। এছাড়া এগুলো টপস থেকে টপসও আছে, আপনার বাংলা পাশা আছে, গোল পাশা আছে, যেগুলো আপনার 2.5 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম অবধি পেয়ে যাবেন। এখানে কিছু হালকা লাইট ওজনের টপস দেওয়া থাকে। টপস আমাদের 1 গ্রাম থেকে আমাদের শুরু হচ্ছে। যেগুলো স্বস্তিক টপস 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে।
আচ্ছা,
এখানে আছে আপনার কুলো টপস আছে, বিভিন্ন রকম বিভিন্ন ভ্যারাইটি ডিজাইন আপনি পেয়ে যাবেন।
হুম।
নতুন সব কালেকশান আমাদের। এগুলো হচ্ছে আমরা লটকান দুল বলি। লটকান দুল আমাদের 2.5 গ্রাম 3 গ্রাম থেকে শুরু।
এছাড়া থাকছে প্রচুর কালেকশন, দেখতেই পাচ্ছ তোমরা। স্টোরে অবশ্যই ভিজিট করো, প্রচুর আছে। এখানে আছে নোজপিন, নোজপিন তো শেয়ার করি না, স্টোরে কিন্তু থাকে। নোজপিন মোটামুটি কত টাকা থেকে শুরু?
নোজপিন আমার মোটামুটি আপনি 1200, 2000, 2500 এরকম থেকে শুরু পেয়ে যাবেন।
এগুলো কিন্তু রেগুলার ইউজের কানের দুল, আপনারা অনেকেই বেলকুড়ি বলে, প্রচুর আছে।
বেলকুঁড়ি বা এগুলোকে বেলকুঁড়ি বলা হয়, বেলকুঁড়ি এগুলো পাথর দেওয়া প্লেন সবই আছে।
মোটামুটি কীরকম দামের মধ্যে আসবে এগুলো?
গিফট আইটেমের ক্ষেত্রে 700-800 মিলিতে কানের আপনি জুড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, তো অবশ্যই ভিজিট করো নিউ সরস্বতী জুয়েলার্সে, যেটা আছে কোলাঘাটে। আজকে নিউ সরস্বতী জুয়েলার্স থেকে শেয়ার করেছি অনেক ধরনের গয়না, তবে অনেক কিছুই কিন্তু বাকি রয়ে গেল। চেষ্টা করব পরের ভিডিওগুলোতে শেয়ার করার। প্লিজ কমেন্ট করে জানিও তোমরা আর কি কি গয়নার কালেকশন দেখতে চাইছো এই জুয়েলার্স থেকে, যেগুলো আমরা অবশ্যই পরবর্তীতে শেয়ার করব। ফ্ল্যাট 8% মেকিং চার্জে তোমরা এখানে যে কোনো সোনার গয়না পারচেস করতে পারবে এবং অর্ডার দিয়েও যদি গয়না বানাও সেক্ষেত্রে ফ্ল্যাট 8% মেকিং চার্জে নেওয়া হবে। আপনারা যারা কোলাঘাট থেকে ভিডিওটা দেখছেন বা এর আশেপাশের এলাকা থেকে ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন।
লম্বা লম্বা ছবি তুলবেন লম্বায় পুরোটা, পুরো ছবিটা তুলবেন, পুরো ট্রে সহ ছবি তুলতেন, উপরে এটা
যদি কেউ অনলাইনে গয়না নিতে চান সেটাও হয়ে যাবে। আর স্ক্রিনে কিন্তু নাম্বার যাচ্ছে, ডিটেলসে জানার জন্য কল করে নিন।
পুরোটা।
আর প্লিজ কমেন্ট করে জানান এই জুয়েলার্স থেকে আপনারা আর কী কী দেখতে চান, যেগুলো আমরা পরের কোনো ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.